হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি এখন আছি এনএস টুয়েলভের ওপরে দাঁড়িয়ে, আর আমার সোজা রাস্তাটা চলে যাচ্ছে রাজবেড়িয়া হয়ে বারাসাত হয়ে কলকাতার দিকে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে barajaguli, আর আমার পেছনে কিন্তু barajaguli মোড়। এই যে এটা হচ্ছে barajaguli মোড়। তো আজকের এই ভিডিওতে আমি এই barajaguli থেকে একদম বিরোহী মোড় পর্যন্ত new N H twelve old N H thirty ফোরের আপডেট দেবো। রাস্তার কন্ডিশন কেমন আছে না আছে এবং রাস্তার কাজ কত দূর কি এগিয়েছে না এগিয়েছে সবই একদম ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো তোমরা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আমি এখন এগোচ্ছি বিরোহীর দিকে, আর আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কিছুদিন আগে পিচ ঢেলে একটু যাতায়াতের মতো করে দিয়েছে, আর দু সাইডে সার্ভিস রোড চালু আছে। তো ওই রোড দিয়ে আমি এখন যাচ্ছি না, তখন এই রোড দিয়েই যাচ্ছি এখন। এই রাস্তা দিয়ে এখনও মোটামুটি গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই আমিও ভাবলাম এদিক দিয়েই যাই। তো আমি এখন ডান দিকে নেবো একটু, ডান দিকে দেখছি কাজ হচ্ছে র্যাম্প রোডের। তো এটা কিন্তু রাস্তাটা উঁচু হতে হতে র্যাম্প রোডের মাধ্যমে একদম ওভারপাসের ওপরে উঠে যাবে, বড়জাগুলির যে ওভারপাস। তো এখানে একটু দাঁড়ায় দাঁড়িয়ে তোমাদের ভালো করে দেখায়। তো এই যে দেখো বন্ধুরা, এখানে জেসিবি দিয়ে সব মাটিগুলো ছড়িয়ে দিচ্ছে। এই মাটিগুলো সব লেভেল করা হবে। আমার ডান দিকে যেভাবে দেখছো এইভাবে লেভেল করা হবে। নিচে কিন্তু পুরোনো সব ম্যাটেরিয়ালগুলো, মাটিগুলো তুলে দিয়ে এখানে সব নতুন মাটি দিয়েছে। রাস্তাটা পুরো উঁচু হতে হতে একদম বড়জাগুলির ওভারপাসের ওপর উঠে যাবে। তো আবার আমি সার্ভিস রোডে চলে আসলাম। এই যে দেখো, এদিক থেকে দেখো গার্ডওয়ালগুলোও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে বসানোর। আর দু সাইডে কিন্তু এই কংক্রিটের ওয়ালের ব্লকগুলোও কিন্তু বসানো শুরু করে দিয়েছে, কিছুটা বসিয়েছে। এই যে দেখো যে শিকগুলো বেরিয়ে আছে, এগুলো কিন্তু পরে পিচ ঢালার পরে কিন্তু কংক্রিটের ঢালাই করে দেবে, তাহলে কিন্তু দু সাইডে সাইড সাইড ঘেরার কাজটা হয়ে যাবে। তো আজকে আমি বেলা করে বেরিয়েছি, এর জন্য প্রচুর মানে যানজট আছে রাস্তায়। এই যে দেখো এদিকের গার্ডওয়াল কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এর উপরে কিন্তু শুধু কংক্রিটের মানে ঢালাই করবে, বেশি না, এই পাঁচ সাত ইঞ্চি মতো। তারপরে কিন্তু এই কংক্রিটের যেই সাইডের ওয়াল তৈরি করা হচ্ছে, যে ব্লকগুলো, সে ব্লকগুলো কিন্তু এর উপর বসানো হবে। মানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আমি প্রায় এক মাস বাদে আসছি, এসে তো আমি একদম চমকে গিয়েছি যে এতটা কাজ এগিয়ে গেছে। মনে হচ্ছে জানুয়ারিতেই চালু করে দেবে, বা জানুয়ারিতে বা জানুয়ারির শেষে, খুব এক দেড় দু মাসের মধ্যেই হয়তো চালু হয়ে যাবে। দু মাস তো লাগবেই আমার যা মনে হচ্ছে, এখনও অ্যালাইনমেন্টটা জোড়ানো বাকি আছে।
র্যাম্প রোডের সঙ্গে যে এই ওভারপাসের যে জয়েন্ট দেওয়া হয় কংক্রিটের মানে ঢালাই করে, সেটার কাজ একটু দেরিতে হয়, এর জন্য বলছি দু মাস মতো লাগবে। তো যত তাড়াতাড়ি চালু হয় ততই ভালো হয়। এই যে এদিকে দেখো, এদিকে কিন্তু একদম শেষ হয়ে গেছে গার্ডওয়াল বসানো, এরপরে শুধু ব্লকগুলো বসানো শুরু করে দেবে খুব তাড়াতাড়ি। আজকে একটু বেরোতে দেরি হয়ে গেছে, তার কারণ এখন শীত পড়ে গেছে। শীতের সময় বেশি সকাল সকাল বেরোলে শীত লাগে, আর চারিদিকে একটু কুয়াশাচ্ছন্ন ভাবও থাকে, এই জন্য একটু বেলা করে বেরিয়েছি। কিন্তু বেলা করে বেরিয়ে এই যে এই দশা হয়েছে। ভাবলাম এখানে দাঁড়িয়ে তোমাদের ভালো করে দেখাবো, কিন্তু দাঁড়ানোর মতো জায়গা পাচ্ছি না, চারিদিকে শুধু মানে যানজট আর যানজট। তো এখন এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। বেলা করে আসলে ট্রাফিক পাবো, আর সকাল সকাল আসলে কুয়াশাচ্ছন্ন আকাশ পাবো, তখন ভিউটা অতটা ক্লিয়ার আসতে চায় না। তো দেখা যাক, তোমরা সাথে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন দেখছো যেসব বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে। তো যাই হোক, এই যে বড়জাগুলির ওভারপাসটা ছেড়ে আবার চার লেন রাস্তায় উঠে পড়লাম। এদিকে চার লেন রাস্তা অনেকদিন আগে হয়ে গেছে, ফাইনাল লেয়ারটা এখনও দেওয়া হয়নি এদিকে কিছুটা, এই যে এখান থেকে আবার দেওয়া হয়ে গেছে, এর জন্য এদিকে লেন মার্কিংও করা হয়ে গেছে। রাস্তার ডিভাইডারের মাঝখানে কিন্তু প্ল্যান্টেশনেরও কাজ হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, গাছ এখনও ছোট আছে। আর স্ট্রিট লাইট এখনও লাগানো হয়নি, স্ট্রিট লাইট লাগানোর জায়গা করে রেখেছে। তো এখন এই এনএস টুয়েলভের যা কন্ডিশন আছে, যেখানে যেখানে ওভারপাসের কাজগুলো হয়নি এখনও, সেই জায়গায় এই দুশো তিনশো কিলোমিটার মতো একটু খারাপ আছে। আর তাছাড়াও ওই দুশো তিনশো কিলোমিটার পার করলে কিন্তু তারপরে চার লেন রাস্তা পেয়ে যাবে, অতটা অসুবিধা হবে না। তার কারণ হচ্ছে এখন দু সাইডের ওভারপাসেই কিন্তু সার্ভিস রোড চালু আছে বেশিরভাগই, শুধু বিরোহীর এখানটাই চালু হয়নি এখনও, এদিকেও খুব তাড়াতাড়ি চালু করে দেবে। আর চাকদহের ওইদিকেও কিন্তু চালু করে দিয়েছে দু সাইডে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে চলে আসলাম kalyani মোড়ের ওভারপাসের কাছে। তো যেটা বলছিলাম, এখন কিন্তু ওভারপাসের বা ফ্লাইওভারের দু সাইডে কিন্তু সার্ভিস রোড চালু করে দিয়েছে বেশিরভাগ জায়গায়। ranaghat এও চালু করে দেবে খুব তাড়াতাড়ি দু সাইডে সার্ভিস রোড, এই মিশন গেটের আগে থেকে একদম রেলগেট পার করে। আর এদিকের কাজও কিন্তু চলছে মোটামুটি বেশ ভালোই এই kalyani মোড়ের ওভারপাসের। মাঝে কাজ অতটা হচ্ছিল না, মানে থেমে থেমে কাজ হচ্ছিল, খুবই মানে কম স্পিডে কাজ হচ্ছিল। এখন মোটামুটি বেশ কাজ এগিয়েছে। তো কাজ বন্ধ থাকার থেকে মানে চালু হয়ে থাকা মানে টুকটাক কাজ হওয়া অনেকটাই ভালো। তো যাই হোক, অনেকটাই কাজ এগিয়ে গেছে দেখছি, গার্ডওয়ালটা উঁচু হয়ে গেছে। তো এদিকে আর গার্ডওয়াল বসবে না, এর উপরে কংক্রিটে ঢালাই করা হবে, যেমনটা তোমাদের দেখালাম বড়জাগুলির ওভারপাসের ওখানটায়। এদিকেও শুধু দেখছি এক সারির এই গার্ডওয়ালগুলো বসানো বাকি আছে।
তো সামনের দিকেও দেখছি আবার ফাঁকা, এদিকে বসানো হয়নি, সবে নিচ থেকে শুরু করেছে। এই সামনের এই অংশটা অনেক দিন ধরে পড়েছিল, পেছনের দিকে যেটুকু কাজ হচ্ছিল তার থেকে এদিকে কোনো কাজই হচ্ছিল না এই সামনের অংশে, এদিকে আবার কাজ শুরু হয়ে গেছে। তো যাই হোক, কাজ হচ্ছে, বেশ ভালোই লাগছে। কিন্তু এই সার্ভিস রোড দিয়ে যে যাচ্ছি আমি এখন, প্রচুর ধুলো ওঠে, কিন্তু তার জন্য এখন জল দিয়েছে। তো জল দেওয়ার কারণে কিন্তু রাস্তা এখন খুবই স্লিপি হয়ে গেছে। মানে তোমরা যারা বাইক নিয়ে আসবে বিশেষত, তো তোমরা কিন্তু মানে স্পিড নিয়ে যাবে না কখনোই, মানে কুড়ি তিরিশের উপরে যাবেই না কমসে কম। তার কারণ হচ্ছে এই সার্ভিস রোড কিন্তু একটাই চালু আছে, মানে এক রাস্তা দিয়েই আপ ডাউন হচ্ছে গাড়িগুলো। তো কোনো কারণবশত যদি তোমাদের মানে জোরে ব্রেক মারতে হয় তাহলে কিন্তু মানে পড়ে যাওয়ার চান্স থাকে, একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার চান্স থাকে। এর জন্যই তোমাদের বলছি একটু আসতে যাবে, মানে তাড়াতাড়ি পৌঁছানোর থেকে একটু মানে পরে পৌঁছানো কোনো যায় আসে না। শুধু এই দুশো তিনশো কিলোমিটারটা আস্তে আস্তে পার করলেই পরে আবার চার লেন পেয়ে যাবে। আর এইসব ওভারপাসে যদি তোমাদের দশ মিনিটও লেট হয়ে যায়, তারপরে কিন্তু চার লেন রাস্তা পেয়ে যাবে, তখন আবার সেই দশ মিনিট কিন্তু আবার মানে জোরে চালিয়ে মেকআপ করে নিতে পারবে। এই জন্য তোমাদের ফালতু ফালতু এসব জায়গায় রিস্ক নিয়ে লাভ নেই, মানে যখন তখন একটা বিপদ হতেই পারে। একদম স্লিপি রাস্তা, চার চাকায় অতটা অসুবিধা হবে না। যেসব বন্ধুরা বাইক নিয়ে আসবে তোমাদের জন্য এই কথাটা বলছি, একটু মাথায় রাখবে। তো যাই হোক, এদিকেও কিন্তু এই যে কাজ হচ্ছে র্যাম্প রোডের, একদম মাটিটা একদম উঁচু করছে আস্তে আস্তে, দেখাতে পারলাম না, খালি গাড়ি আর গাড়ি আসছে। তো এর পরের বার যখন আবার আসবো এক মাস পরে আপডেট দিতে, তখন কিন্তু মানে সকাল সকাল আসবো, তখন কুয়াশায় থাকা যায় থাক, ভালো করে দেখানোর চেষ্টা করব। আমি সবসময় তোমাদের এই এনএস টুয়েলভের রাস্তার সম্প্রসারণের কাজ সবসময় মানে ভালো করে একদম ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাই, তো না দেখালে আমারও ভালো লাগে না। তো নেক্সট টাইম অবশ্যই ভালো করে দেখাবো তোমাদের। তো যাই হোক, এই যে kalyani মোড়ের ওভারপাসটা ছেড়ে চার লেন রাস্তায় উঠে পড়লাম, সামনে পড়বে মদনপুর। তো এদিকে একটা টোল প্লাজার কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকেও বেশ টোল প্লাজার অনেক কাজ হচ্ছে জোর কদমে। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কংক্রিটের রাস্তা, কোনো পিচের রাস্তা না। তো কিছুদিন আগে এই মাঝখানের রাস্তাটা চালু ছিল, এখন আবার এই কর্নার দিয়ে আমার বাঁদিকের রাস্তাটা চালু করে দিয়েছে। তো এদিকের সব এই যে ছোটো ছোটো যে সিগন্যালের পোল তৈরির কাজ হচ্ছে, মানে তৈরি তো হচ্ছে না, মানে বসানো হচ্ছে। আর চ্যানেলের কাজ হয়ে গেছে, এখন শুধু যেই কাউন্টারগুলো থাকে ওই কাউন্টারগুলোর কাজ করা হয়নি। তো দেখা যাক কবে এই কাজগুলো শেষ করে। আমি সব মাসে মাসে এসে তোমাদের আপডেট দেবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম বিরোহী মোড়ের কাছাকাছি। এই যে এখান থেকে আবার ডাইভারশন আছে। তো এই যে এদিকে দেখছি আমার বাদিকে পিচ ঢালা শুরু করেছে প্রথম লেয়ারের।
কিছুটা মাটি আগে এদিকে অনেকটাই নিচু ছিল, এখন কিন্তু মানে মাটি লেভেল করে দিয়েছে অনেকটাই, অনেকটাই মানে রাস্তার সমানে চলে এসেছে। কংক্রিটের ওয়ালের যে কাজ হচ্ছিল, ডাইরেক্ট ঢালাই করে ওয়ালটা তৈরি করছিল, সেটার কাজও একদম শেষের দিকে চলে এসেছে। অনেকটাই কাজ এগিয়ে গেছে। কিন্তু এদিকে যে কাজ হচ্ছিল মানে একদমই কচ্ছপের গতিতে কাজ হচ্ছিল। যদি আরও ভালো দ্রুত গতিতে কাজ হতো তাহলে এতদিন হয়তো এই ওভারপাসটা চালু হয়ে যেত, কিন্তু সেটা হয়নি। এখন কাজ হচ্ছে এই অনেক মানে কাজ বন্ধ হয়ে থাকার থেকে। তো এখন পুরোনো ব্রিজ মানে পার হয়ে যাচ্ছে। এই এদিকেও তাই, এদিকেও সব ছাই দিয়েছে, ছাই দিয়ে সব লেভেল করছে। তো এই ছাইগুলোকে ফ্লাইঅ্যাশ বলে। তোমরা যারা জানো না, এই ফ্লাইঅ্যাশগুলো কিন্তু ফারাক্কার থেকে আসে। ফারাক্কার যে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে ওখান থেকে এইগুলো তৈরি হয়। তো যাই হোক, বিরোহী মোড়টা পার করলাম। এই যে আমার দু সাইডে কিন্তু সার্ভিস রোডের কাজ হচ্ছে। আর এই রাস্তাটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। যে রাস্তা দিয়ে যাচ্ছে এখন, এটা বন্ধ করে দিয়ে কিন্তু র্যাম্প রোড তৈরি হবে। এই পিচের রাস্তাটা তুলে দিয়ে নতুন করে মাটি লেভেল করবে। তো এই রাস্তাটা বন্ধ আছে এই লেনটা। তো আমি এখন এই লেনে উঠে পড়লাম, সার্ভিস রোড দিয়ে যাব। তো এই লেনের কী কাজ হচ্ছে তোমাদেরও দেখাবো, কেউ স্কিপ করে যাবে না। নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে। তো এই যে উঠে পড়লাম এখন সার্ভিস রোডে। তো এই সার্ভিস রোডের কাজ এখনও বাকি আছে, ফাইনাল লেয়ার দেওয়া হয়নি, এখনও লেন মার্কিং করা হয়নি। এই সার্ভিস রোডেও কিন্তু লেন মার্কিং করা হয়। তো সার্ভিস রোডের কাজ দেখায় না, তার কারণ হচ্ছে আমরা যখন জার্নি করব তখন কিন্তু এই সার্ভিস রোড দিয়ে যাব না, আমরা মেন রাস্তা দিয়েই যাব। তো এই জন্যই মেন রাস্তার বা এক্সপ্রেস লেনের কাজই দেখাই তোমাদের। কিছু কিছু জায়গায় কিন্তু লেন মার্কিংও করা হয়ে গেছে। যেমন আমাদের এই ফুলিয়ার ওইদিকে আছে, ফুলিয়া শান্তিপুর বাইপাসের ওইদিকে লেন মার্কিং করে দিয়েছে, ranaghat এর এদিকেও আছে। অতটা মনে পড়ছে না আমার কোন কোন জায়গায়। তো যাই হোক, আমি এখন ডান দিকে নেবো, আবার এক্সপ্রেস লেনে উঠে পড়বো। এদিকে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে গেছে, দু সাইডে লেন মার্কিংও করা হয়ে গেছে, প্লান্টেশনও করা হয়ে গেছে। আর তোমরা যারা কলকাতার দিকে আসবে এয়ারপোর্টের দিক থেকে, তো এদিক দিয়ে আসতে পারো, বারাসাত পার করে সন্তোষপুর আমডাঙ্গা পার করে আসতে পারো। ওইদিকের প্রায় আঠেরো কিলোমিটার মতো, আঠেরো কুড়ি কিলোমিটার মতো রাস্তা খারাপ আছে, মানে তালি টাপটা মারা রাস্তা। এখন অতটা অসুবিধা হবে না, কারণ এখন বর্ষা চলে গেছে। আর ওইটুকু রাস্তা কষ্ট করে পার করতে পারলে এদিকে রাস্তা ভালো পেয়ে যাবে। আর এই যে দেখো এদিকে লেন মার্কিং করা হচ্ছে, এই জন্য এই লেনটা বন্ধ ছিল। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।